Good morning guys, welcome to my another blog. তো আজকে দেখো একদম সকাল সকাল ব্লগ স্টার্ট করলাম। এখন কিন্তু বেশি মানে সকাল সকালও না, এখন বাজছে হচ্ছে তোমার পৌনে সাতটা বাজছে, একদম ভোর না, পৌনে সাতটা বাজছে। আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে, কোনো রোদ ফোদের কোনো ব্যাপার নেই, ভালো লাগছে ওয়েদারটা। যেহেতু গরম গরম পড়ে গেছে তো এরকম ওয়েদার বেশ ভালো লাগে। আর এখন যাচ্ছি হচ্ছে আমরা রিপোর্ট করাতে, ইউএসজি রিপোর্ট করাতে। একদম সকাল সকাল যেতে বলেছে, তো সাতটার সময় আমাদের টাইমিং দেওয়া আছে, বলেছে জল ফল খেয়ে একদম সকাল সকাল আসবেন। তো যাচ্ছি এখন রিপোর্ট করাতে।
তুমি জল খেয়েছো?
হ্যাঁ জল খেয়েছি, রাস্তা থেকে একটা জলের বোতল কিনেও নেবো। তো যাচ্ছি। হাসো,
ঘুম ভাঙিয়ে সকাল সকাল আমার ঘুম হয়।
মাম্পির ঘুম ভাঙেনি, ঘুম হয়নি। ও কিন্তু অনেক বেলা করে ওঠে ঘুম থেকে, ঠিক আছে? আজকের অনেক তাড়াতাড়ি উঠে গেছে।
হুম, আমি অনেক রাত করে ঘুমাই।
কটায় ঘুমিয়েছিস?
আড়াইটা।
কেন ঘুমিয়েছিস আড়াইটার সময়?
ঘুম পাচ্ছিল না, কি করবো?
নিজে আড়াইটার সময় আড়াইটা অবধি ফোন ঘাঁটবে, তারপরে বলছে অনেক রাত করে যেন কত কাজ করে।
আরে ফোন ঘাটিনি, আমি ফোন রেখেই ছিলাম।
ধর ফোনটা, ধর ফোনটা, ধর ফোনটা ধর। তো যাবো আজকের হচ্ছে ইউএসজি রিপোর্টটা করাবো, তারপরে ব্লাড টেস্টটা বলতে ভুলে গেছিলাম, আজকে আসবে ব্লাড টেস্টটা, আজকে আসবে না কালকে আসবে ব্লাড টেস্ট রিপোর্টটা করাতে। এই দুটো করিয়ে ডাক্তারকে পাঠাবো, দেখা যাক তারপরে ডাক্তার কি বলছে। যদি সেরকম হয় তারপরে আমি ওই কি বলে ওটাকে এন্ডোস্কোপিটা করব।
এন্ডোস্কোপি করবে। এন্ডোস্কোপি মনে হয় না ওর করতে হবে, ওর গ্যাসই হয়েছে, কমেই যাবে ওষুধ।
এন্ডোস্কোপিতে না অনেক কষ্ট হয়, এর আগেও একবার আমি করেছি, বাবা মানে জীবন বেরিয়ে যায় এরকম একটা কষ্ট হয়। যখন ভেতরে পাইপটা ঢোকায় না তখন আমার পা যে মানে আগের বার যখন করিয়েছিলাম পায়ের কাছে একজন মানে ছিল, মনে হচ্ছিল কি ওনাকে এক লাথি মারি, এরকম এরকম যন্ত্রণা হয়।
তো সকাল সকাল ববি একটা খুব ভালো কাজ করেছে। সকাল সকাল ববি গাড়িতে ময়লা ময়লা লাগিয়েছে, ঘুম থেকে উঠে কানার মতন গাড়ি চালায়। কি বাজে গন্ধ এখানে। কানার মতন গাড়ি চালায় রাস্তা দিয়ে।
আরে না, আমি সবসময় দেখেই চালাই, আজকে একটু দেখতে পাইনি,
ও সত্যি কানার মতন চালায়, অর্ধেক বাম্পার দেখতে পায় না।
আমি আজকে দেখতে পাইনি অরিজিনাল ময়লাটা।
সকাল সকাল ঠান্ডাই লাগছে।
অনেক আজকের একটু ঠান্ডা ঠান্ডা মেঘলা মেঘলা ওয়েদার না।
আসলে আমরা সকালবেলা ঘুম থেকে উঠি না তো, ওই জন্যই বেশি ঠান্ডা লাগছে।
হুম।
ঠান্ডাও লাগছে, ভালোও লাগছে। আর ঘুম থেকে আমরা যেহেতু উঠি না এত সকালে।
আর সব থেকে লেটেস্ট খবরটা দাও, আমরা কি খুঁজে পাচ্ছি না যেখানে যাচ্ছি।
ও হ্যাঁ, ওটা তো ও তো ইউএসজি করতে যাবে, আশা করি ওটা অ্যাপোলো ক্লিনিকই হবে। তো আমি অ্যাপোলো ক্লিনিক দিয়েই সার্চ করছি। তো সাজিরহাটে অ্যাপোলো ক্লিনিক আসছে না, মধ্যমগ্রামে আসছে।
আর আমরা ফোনে আমরা ফোনে ফোনে কন্টাক্ট করেছিলাম, যে ওষুধের দোকান থেকে ওষুধ নিই, উনি কন্টাক্ট করিয়ে দিয়েছিল ফোনে, ফোনেই বুকিং হয়েছে।
সাজিরহাটে অ্যাপোলো ফার্মেসি আসছে। ফোনে এবার তাকে ফোন করছি, সে বোধহয় ঘুমাচ্ছে, সে ফোনটা ধরছে না।
হ্যাঁ
এখন আমরা রাস্তায় বেরিয়েছি, এখন আমরা খুঁজবো, না পেলে বাড়ি যাব, বাড়ির ওখানে মনেন্দ্র থেকে করে বাড়ি চলে যাবো, তাই তো?
হ্যাঁ।
ববিকে এখন জল খেয়ে হাঁটাচলা করতে বলেছে, এখন জল খেয়ে হাঁটাচলা করছে, হাঁটতে হাঁটতে বাড়ি না চলে যায়। বাড়ি চলো তাহলে।
প্রেশার আসেনি। তোমার মতন তো আমি না না না। তুই প্রেশারটা তুই তোর যখন এর আগের বার ইউএসজি ছিল তখন যে তোর কতক্ষণ পরে প্রেশার এসছে।
আসে না
হ্যাঁ, ওর নিজের বেলায় কোনো দোষ নেই আর আমার বেলায় দোষ, ঠিক আছে? আমাকে এক্ষুনি প্রেশারটা নিয়ে আসতে হবে, বাড়ির থেকে নিয়ে আসতে হবে। চুল প্যাইকা গেছে দেখ, বুড়া হয়ে গেছি।
তো বুড়োই তো।
বুড়োই না? হ্যাঁ হুম। বসে আছি, প্রেশারটা আসুক, রিপোর্ট করিয়ে বেরিয়ে তারপরে আবার আসছি। তো আমাদের টেস্ট হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো সেরকম কিছু একটা বললো না, বললো একটু প্রবলেম আছে, ডাক্তার বলে দেবে।
ও ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। মাম্পি কিন্তু সবসময় আমাকে অনেক মনে সাহস দেয়, প্রচুর সাহস দেয় মনে। ও কোনো ভয় পায় না, আমি কিন্তু অনেক বেশি ভয় পাই, প্যানিক করে যাই একটু। সকাল সকাল হাঁটতে বেরিয়ে গেছে পপু আমার সাথে। ওই দেখো মিষ্টি আসছে কত জোরে দৌড়ে, দেখেছো? ও বাবা ও বাবা ও বাবা ও বাবা, রিপোর্ট করাতে গেছিলাম বাবা। হুম মিষ্টি। এখানে আমার মাম্পু এখন রান্না করছে, আমাকে আজকের একদম টাইম মতন খেতে দেবে। ভাজা হচ্ছে, এটা কি হচ্ছে ভাজা মাম্পি? তরকারি হচ্ছে? ও ও ব্রোকলি আলুর তরকারি হচ্ছে, ঝোল হবে সম্ভবত, আজকে তো সোমবার নিরামিষ।
তরকারি হচ্ছে কষা।
আর ভা মাম্পি ওখানে ভাত কি বলে ওই উপুড় দিচ্ছে, ভাত উপুড় দিচ্ছে মাম্পি। দেখো এই যে ভাত দিয়ে দিয়েছে মাম্পি, ব্রোকলি আলু দিয়ে ঝোল দিয়ে ভাত দিয়েছে। আর সকাল সকাল আজকের এসছে মোটা, ঠিক আছে,
আমরা তো যাবোই না।
সকাল সকাল মোটা এসছে বাড়িতে।
পাগল, কথাই বলবি না, ফালতু।
কে কথা বলবে না কার সাথে?
জিনি জিনি
তুই আর এইসব ভিডিওতে নিস না, তুই নাটক করিস না, এটা বন্ধ কর।
কি হয়েছে বল, কি হয়েছে বল বল বল।
বলিস না।
জিনিয়ার মুডটা সকাল সকাল খারাপ আছে, ও আবার কালকে চুলটাকে স্ট্রেট করছিল। দেখো চুলটা দেখো লম্বা লম্বা লাগছে, ঠিক আছে।
এই মিছে মামি ও কি ভুলভাল বলে, বলে অনেক কষ্টে আছি আমি।
সকাল সকাল বাড়িতে এসে কুটকাচালি করছে, কুটকাচালি মাম্পির সাথে। মাম্পিরে শুধু কুটকাচালি শেখায় ও এসে এসে।
তুই চুপ কর। মাম্পি তো বেশি করে বলতো, ও ভালো রে, তুই এরকম ওকে বলিস, তারপরে
ও ভালো রে না, তুই ফোনে তারপর তো
মাম্পি তুই সকাল সকাল কিসের এত কুটকাচালি করছিস? হ্যাঁ
ওর সাথে কি হয়েছে তাই শুনছি।
হ্যাঁ,
এই মেঘ করেছে কেন বুঝতেই পারছি না।
অনেক গরম, এত গরম ভাত খেতে কিন্তু ডাক্তার বারণ করেছে, ঠিক আছে।
আরে সবে নামিয়েছি না,
বেশি গরম খেতেও বারণ করেছে, আবার বেশি ঠান্ডা খেতেও বারণ করেছে।
বেশি গরম ভাত খেলে টেস্ট বোঝা যায় না।
টেস্ট না, ভেতরে সব পুড়ে যায়।
পুড়ে ভিতরে সব।
হ্যাঁ ভেতরে সব পুড়ে যায়। এর মোটাকে দেখিয়ে দে তো ভাতটা মাখতে মাখতে, তুই কিছু বলতো।
কি বলবো, আমার কিছু বলার মতো অবস্থায় আমি নেই, আমার হাসি পাচ্ছে। সকাল সকালে
ওর সাথে একটা বড় দুর্ঘটনা হয়েছে, জিনিয়ার সাথে ফ্রড হয়েছে, ফ্রড।
দুর্ঘটনা না বল আমার, তুই চুপ কর।
তো কি ফ্রড হয়েছে? আমি নর্মাল, আমি শর্টকাটে বলে দিচ্ছি, শর্টকাটে বলে দিচ্ছি।
বলতে হবে না তোকে, আমার মা আবার দেখবে সব পাগল না।
না না আমি শর্টকাটে বলে দিচ্ছি, ঠিক আছে।
এ বলিস না, বলিস না, ও কিন্তু দেখে, ও কিন্তু দেখে হয়তো।
আর ফোন ফ্রড হয়েছে, ঠিক আছে। ওর একটা ফ্রেন্ড ওকে বলেছিল এই ওই সেই, কিন্তু আসলে যখন ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে তখন গিয়ে দেখছে ফ্রেন্ড এই ওই সেই না, ফ্রেন্ড হচ্ছে একটা বড় ড্যাশ,
চিটিংবাজ।
ঠিক আছে। এই হচ্ছে ওর সাথে ফ্রড। কালকে গেছিল ফ্রেন্ডের সাথে দেখা করতে ও,
এ কি হয়েছে?
তার জন্য সকালবেলায় মনের দুঃখে চলে এসছে আমাদের বাড়িতে, ঠিক আছে।
এই মনে দুঃখে
দেখিয়ে দে ওকে আর একবার।
জিনিয়াকে এত ভালোবাসে বিবো, বিবো গিয়ে জিনিয়ার পাশে বসে থাকে। জিনিয়া আসলেই বিবো কিন্তু তোকে অনেক ভালোবাসে রে।
হুম, ভালোই হয়েছে রে মাম্পি, অনেক ভালো হয়েছে।
হয়েছে
হ্যাঁ অনেক ভালো হয়েছে, কিন্তু সকালবেলা ওখানে গিয়ে এসির হাওয়াটা নিয়ে আর গাড়ির হাওয়াটা নিয়ে পুরো নাকটা পুরো ইয়ে হয়ে গেল।
ওই ঠান্ডার জন্য এরকম হয়েছে।
ওষুধটা খেয়ে নেবো তোর আবার। তো ঠিক আছে আমি খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে আবার আসছি। মাম্পি বোধহয় এখন ব্রেড বাটার টোস্ট খাবে, ঠিক আছে।
ব্রেড টোস্ট
মা পুজো দিচ্ছে, তো খেয়ে দিয়ে আবার আসছি।
দাও ফোনটা।
কি খাচ্ছিস আগে বল?
Butter toast.
Butter toast আমি বানিয়ে দিলাম, কেমন হয়েছে?
বাবা বানিয়ে দিল।
তাহলে কে বানিয়েছে?
হুম, আমার তো আমি বানিয়ে, আমাকে কেউ বানিয়ে দেয় না।
মিথ্যা কথা বলিস না, তোকে দিই না, মিথ্যা কথা বলিস না।
মিথ্যা কথা কি সত্যি কথা? ও দেয় না আমাকে বানিয়ে, ও শুধু অর্ডার করে। যাও
দেখো শেষ, কটা নিয়েছিলিস?
তিনটে।
আমি কিন্তু আজকে খাচ্ছি না।
আমি তো প্রায় সকালে এইসবই খাই, আমি তো ভাত খাই না।
হুম,
আমার প্ল্যানেট বলছে তো আগামী দুদিনের মধ্যে শেষ হয়ে যাবে, রিচার্জ করুন রিচার্জ করুন, তাই বলছে।
আমি কি আমাকে কেন দেখাচ্ছ?
তোমার কাছে আমি কত টাকা পাই বলো বলো?
হুম, কত টাকা?
আগের দিন সাতশো টাকা আর আগের পাঁচশো টাকা সব মিলে আমি সব হিসাব করে রেখেছি। একটা ভগবানের নামে ঘট কিনে দিয়েছে, জীবন পয়সা দেয়।
আমরা এখন বেরিয়ে পড়েছি হচ্ছে তোমার হচ্ছে চলে এসছে মোটাও। আমরা এখন বেরিয়ে পড়েছি দক্ষিণেশ্বর যাচ্ছি পুজো দিতে, মায়ের পুজো দিতে যাচ্ছি। আজকে সোমবার, নিরামিষ খেয়েছি, তো ভাবলাম অনেকদিন ধরে যাবো যাবো করে যাওয়া হচ্ছিল না, তো আমরা আজকে যাচ্ছি পুজো দিতে। দেখো আমি আর মাম্পি কিন্তু লাল লাল পরেছি ম্যাচ করে, ঠিক আছে? ম্যাচ হয়ে গেছে।
আমাদের আনফরচুনেটলি ম্যাচ হয়েছে।
পাখিটা ডাকছে, কি সুন্দর আওয়াজ হচ্ছে।
হ্যাঁ মাম্পি হাসছে কিন্তু, দেখো দেখো মাম্পি হাসছে, আর মোটাও কিন্তু কথা বলছে, ঠিক আছে? আমার ব্লগে খুব খুব কম ওরা কথা বলে, ওরা অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে লজ্জা পায়।
মুডের ওপর, আমার মুডের ওপর।
আর ওর কথা ছেড়ে দাও, ওকে কেউ নেবেই না সিরিয়াসলি, ঠিক আছে? আর আমার মাম্পু হচ্ছে কি বলতো লজ্জা,
আমি হাসি খুশি থাকি সব সময়, কেউ জানে না তাই।
হ্যাঁ হ্যাঁ, আর আমার সাথে একটু বেশি ঝগড়া করে, আর কিছু না। আমাদের সাথে কিন্তু প্রিয়াঙ্কারও যাওয়ার কথা আছে, ঠিক আছে? ও হচ্ছে এখনো রেডি হয়নি।
প্রিয়াঙ্কা
জিনিয়া কিন্তু সবসময় সব জায়গায় কিন্তু সবার আগেই চলে আসে, একদম টাইমের মধ্যেই চলে আসে, তো এর জন্য জিনিয়ার একটা প্রাইজ পাওয়া, হ্যাঁ টাইমের আগে চলে আসে, এর জন্য ওর একটা প্রাইজ পাওয়া দরকার আছে।
টাইমের আগে চলে আসে বাবা,
এখানে দেখো টোপাকুল নিয়ে যাচ্ছে, টোপাকুল কত করে?
আম কুড়ি টাকা শ।
টোপাকুল কুড়ি টাকা। খাবি তোরা কেউ টোপাকুল?
খুবই টক।
আম কি টক
মেখে দেবে
কি টক?
আম?
কেন টক হবে? আগে খাও পরে নেবে।
কাঁচা মিঠা
আমটা কি কাঁচা মিটে?
কাঁচা
না না পুজো দিতে যাচ্ছি এখন, কিচ্ছু খাবো না।
হ্যাঁ তাও তো ঠিক।
ও হ্যাঁ, আমরা পুজো দিতে যাচ্ছি।
তাহলে এখন খেও না তাহলে।
হুম,
স্নান করে কিছু খাইও নি।
এখানে নাই নাই করে আমরা দশ মিনিট দাঁড়িয়ে আছি, প্রিয়াঙ্কার আসার কোনো নামই নেই, নাম গন্ধ কিছুই নেই।
আসছি আসছি, পাঁচ মিনিট পাঁচ মিনিট করে দশ কুড়ি মিনিট হয়ে যাচ্ছে, দৌড়ে দৌড়ে এখন আসছে।
একটুখানি দেখ, হ্যাঁ
এদিকে আমাদের দেরি হয়ে যাচ্ছে পুজো দিতে। ও তুই বুটটা পরে আসতে পারতি। বল একটু এই আস্তে আস্তে ভয়েসে বলে তোর ভাই কি করেছে।
দেখো দৌড়াচ্ছে ওর ভাই। ওর এই কুর্তিটা কুর্তিটা এনেছে, ও অ্যাকচুয়ালি ওর পিসি বাড়িতে আছে, ঠিক আছে? ওর ভাইকে বলেছে বাড়ির থেকে গিয়ে কুর্তি আর জুতো নিয়ে আসতে, ওর ভাই এই কুর্তির সাথে একটা বুট জুতো নিয়ে চলে এসছে।
দেখ আমার পিসির জুতো পরে আসলাম। ঠিক আছে তুই ওঠ।
ঠিক আছে ওট ওট। এই কুর্তির সাথে প্রীতম নিয়ে আসছিল বুট, হ্যাঁ ভাবা যায়, বুট দিয়ে পরবে কুর্তি।
সরে আসো সরে আসো।
বলো বুট পরেও ছিল, বল বল।
পরিসনি বুট?
হ্যালো, হ্যাঁ বলুন।
প্রিয়াঙ্কা বলে ডাকলে দুই প্রিয়াঙ্কা তাকায়। মাম্পি কই রে আমার? সব বসে গেছি আমরা গাড়িতে, এখন যাচ্ছি। বেশিক্ষণ লাগে না আমাদের এখান থেকে। দেখো একটা প্লেন।
প্লেনটা উঠবে, ঘুরছে প্লেনটা। ওয়াও, সূর্যটা সেই লাগছে। এই যে আমরা একসাথেই ঢুকে গেলাম। আমরা কিন্তু এখনো এত বছরে একসাথে দক্ষিণেশ্বর আসিনি। এই গাড়িটা আমাদেরকে একদম ভেতরে একসাথে ঢুকিয়ে দিল। আর কিছু হবে না, আমি ওসব মানি না।
এই যাদের হওয়ার থাকে তারা তো কোনোদিন আলাদা হতে পারে না।
হ্যাঁ,
যাদের হওয়ার থাকে না তারাই কেটে যায়, তাদের এসব ভুলভাল কথা।
তো এখন যাব গিয়ে আমরা ডালা নেব।
ঠাকুর
শোনো, আমরা তো পুজো দিতে এসেছিলাম, ঠিক আছে? মোটা বলছে জিনিয়া তাকা তাকা, ও বলছে যে আগে শোন, ফটো টটো তুলে তারপরে পুজো দিই, কারণ অন্ধকার হয়ে যাবে তো।
ওর ওর এই কথায় মত আছে বলে তাই শুনলো, নইলে যদি না থাকতো তাহলে ও চিল্লিয়ে চিল্লিয়ে বলতো আগে পুজো দেবো তারপরে ফটো তোলা, তারপর যা করবি কর। ওর মত আছে বলেই ও ওই করছে, নইলে
তোরা এখন সবাই মিলে বললে আমাকে তো মত দিতেই হবে। তো চলো ঠিক আছে, আমি এখন ফটো টটো তুলে নিই, ডালা ফালা নিই, তারপর আবার আসছি।
সবাই মিলে কে বলেছে? বলেছি তার
এই ভেতর থেকে এখন ডালা নেওয়া হবে। সবাই মিলে ডাকে, সব দোকানে ডাকে। আমাদের ওরা যাচ্ছে, আমার জন্য ওয়েট করবে কিন্তু ওরা কোথাও ঢুকবে না। আর এখান দিয়ে দেখো মন্দিরটা দেখাই, এই হচ্ছে মন্দির। দাঁড়িয়ে আছিস কেন তোরা? সব কাকুরা ডাকছে, কোথায় যাবো আমি কনফিউজ। আরে এই দোকানেই চলে যায়। আরে ঢুকে গেছি, ঢুকে গেছি, এই ঢুকে গেছি, হয়ে গেছে। এই যে এই ডালাটা নিয়েছি, এটা দিয়ে আমি পুজো দেবো। এখানে একটা শাড়ি আছে,
হ্যাঁ, শাড়ি, মিষ্টি, ফল, আলতা, সিঁদুর সব আছে,
শাড়ি, মিষ্টি, ফল, আলতা, সিঁদুর সবকিছুই আছে।
সিঁদুর সব এ To Z.
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বেরাচ্ছি ডালাটা নিয়ে। জুতো ফুতো রেখে দিয়েছিলাম, জুতো টুতো সব নিলাম, নিয়ে বেরাচ্ছি। এখন এখানে হালকা পাতলা একটু ঘুরবো, তারপরে বাড়ির দিকে চলে যাব। ফটোশুট চলছে এখন, এখন আমরা ফটো তুলছি, তুলে আমরা তারপরে একটু পরে বেরিয়ে যাবো। হালকা পাতলা কিছু ওরা খাবে, আমি তো সেরকম কিছু খাবো না, তো ওরা একটু খাওয়া দাওয়া করবে, তারপরে এখান থেকে বেরিয়ে যাব। মন্দিরে আলো হবে না রে। এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি একটু গঙ্গার পাড়ে। তো যাবো এখন গঙ্গার পাড়ে, গিয়ে একটু গঙ্গায় গিয়ে গঙ্গার জল একটু মাথায় ফাতায় দেবো, তারপর এখান থেকে বেরাবো, বাড়ির দিকে যাব।
আমরা এখন চলে যাচ্ছি, আমাদের অনেক গরম লেগে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে ভালোভাবে, গঙ্গা দেখা হয়ে গেছে, এখন অন্ধকার হয়ে গেছে, একটু ভালো করে যে ছবি টবি তুলবো উঠছে না, না আমরা এখন চলে যাচ্ছি।
হুম, হচ্ছে না। কিছু খাওয়া দাওয়া করবে না?
হ্যাঁ তাহলেই খাবো। কোল্ড ড্রিঙ্কস, cold drinks খুব ইচ্ছা করছে।
হ্যাঁ খাবে আবার না। Cold drinks, প্রিয়াঙ্কা আবার কোল্ড ড্রিঙ্কস।
এই আমি কিছু বলি, এই ও কিছু বলবে।
বল বল বল।
আমরা এই টাইমে এসে খুব ভালোভাবে পুজো দিয়েছি, বল।
হ্যাঁ পুজোটা সত্যি আমি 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 বোধহয় ছোট থেকে বড় হয়েছি এখানেই।
পা পড়ার কষ্টটা পাইনি, খুব ভালোভাবে পুজো দিয়েছি
আমরা মানে দক্ষিণেশ্বরে অনেকবার এসেছি, কতবার এসেছি গোনা নেই, ঠিক আছে, অগুন্তিবার এসেছি।
এই ফার্স্ট টাইম হয়তো।
আমার বোধহয় লাইফে ফার্স্ট টাইম আমি এত সুন্দরভাবে পুজো দিতে পারলাম, ঠিক আছে, অনেক অনেক সুন্দরভাবে পুজো দিতে পারলাম এই ফার্স্ট টাইম দক্ষিণেশ্বরে।
না না আমি বিকালেই এসেছি, তাই আমি ভালোভাবেই পুজো দিই প্রত্যেকবার, আমি বিকালেই আসি রোদের ভয়।
ঘরে চলে এসেছি এখন। এখন কি এখন কি মাম্পি?
এখন আমরা ব্লগটা অফ করে দেবো।
এখন ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, ঠিক আছে। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটায় লাইক করে দিও, কমেন্ট করে জানাবে ভিডিও দেখতে কেমন লাগছে। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো তারা এক্ষুনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দাও। আর চলো দেখা হচ্ছে পরের ব্লগে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
Tata, good night.
Good night.